এই জাহেল ভণ্ড পীর আর এই জাহেল বক্তা দুইজনকেই তওবা করতে হবে। অচিরে যদি তওবা না করে এরা বেঈমান, মুনাফিক, মুরতাদ হয়ে গেছে, এদের ঈমান নাই। প্রিয় দর্শক, আপনারা দেখেছেন সাম্প্রতিক সময় বাংলাদেশের কথিত এক জাহেল ভণ্ডপীর তিনি পবিত্র কোরআন শরীফকে নিয়ে সন্দেহ পোষণ করেছেন। জাকাতের কথা কোরআনে নাই, নামাজের কথা, এই সমস্ত কথাবার্তা বলে তিনি পবিত্র গ্রন্থ আল কোরআনকে অবমাননা করেছেন। এই পবিত্র কোরআন হলো আল্লাহ পাকের দেওয়া একটা মানব কল্যাণের জন্য, মুমিনদের জন্য একটি সংবিধান। সেই সংবিধানকে তিনি অস্বীকার করেছেন, যেই জন্য এই জাহেল পীরের ঈমান চলে গেছে। তিনি রাসূলে পাকের শানে বারবার বেয়াদবি করেছেন এবং পবিত্র কোরআন শরীফ নিয়ে তিনি কথা বলেছেন। এক বক্তা আমির হামজা তিনি চরম পর্যায়ে রসুলে পাকের শানে বেয়াদবি করেছেন। তিনি বলেছেন রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সাংবাদিক। প্রিয় দর্শক, এই কথা বলে ওনার ঈমান চলে গেছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে একজন প্রেরিত নবী, পয়গাম্বর, রসুল। নবী শব্দের অর্থই হলো আল্লাহ পাকের গায়েবকে খবর দেনেওয়ালা, যিনি দূত, আল্লাহর পক্ষ থেকে বিসংবাদিত নেতা। কিন্তু কথিত সংবাদ যারা করে এদের সাথে তুলনা করে যখন কথা বলেছে, কারণ যারা সংবাদ করে সাংবাদিক, তারা সংবাদে মিথ্যা তথ্য দেয় অনেকেই। কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাংবাদিক বলাতে এতে মানক্ষুণ্ণ হয়েছে, চরম পর্যায়ে খেয়ানত হয়েছে, বেয়াদবি হয়েছে। সাম্প্রতিক সময় দুই জাহেলকে বাঁচানোর জন্য আরেকজন বক্তা, কথিত বক্তা, তিনি নাবা শব্দের ব্যাখ্যা করেছেন, অর্থাৎ সংবাদ পড়নেওয়ালা, সংবাদ বার্তাবাহক, এ বিষয়ে তিনি ব্যাখ্যা করেছেন, ভুল ব্যাখ্যা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাংবাদিক বলা এটা চরম পর্যায়ের বেয়াদবি। এই বেয়াদবি করার কারণে তার ঈমান চলে যাবে। নাবা শব্দের ব্যাখ্যা করতে গিয়ে এখানেও খেয়ানত করেছে। রাসূলের ক্ষেত্রে নাবা ব্যবহার করা ভুল কেন? নাবা শব্দটি কোনো মানুষের বা সত্তাকে বোঝাতে আরবি ভাষায় নীতি অনুযায়ী ব্যবহার হয় না। এটি একটি বাস্তবায়ক, কোনো বাচক নয়। তাই কাউকে নাবা বলা মানে দাঁড়ায় তিনি নিজেই একটি সংবাদ, যা ভাষাগত ধর্মীয়ভাবে অনুপযুক্ত। নাবি ও নাবা পার্থক্য। অনেকের সময় নাবা শব্দের সাথে নবী শব্দটি মিলিয়ে ফেলা হয়, কিন্তু এ দুটো সম্পূর্ণ আলাদা। যেমন আরবি অর্থ নাবি সংবাদ প্রাপ্ত বা বার্তাবাহক, অর্থাৎ নবী মানে সেই ব্যক্তি যিনি আল্লাহর কাছ থেকে নাবা অর্থাৎ সংবাদ পান। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী কিন্তু নাবা নন। ইসলামী পরিভাষায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ব্যবহৃত সঠিক উপলব্ধিগুলো নবী আল্লাহর বার্তাবাহক, রাসূল বার্তা প্রেরণকারী, আহম্মদ শব্দের অর্থ হল প্রশংসিত, মোহাম্মদ শব্দের অর্থ অধিক প্রশংসিত। রসুল পাকের শানে এই নাবা শব্দ ব্যাখ্যা করতে গিয়েও আমাদের দেশের জাহেল বক্তা তিনি ভুল ব্যাখ্যা করেছেন। রসুল পাককে সাংবাদিক বলে এদের ইমান চলে গেছে, তওবা করতে হবে, তওবা করতে হবে। তওবা যদি না করে তাদের ইমান নেই, তারা বেঈমান হয়ে গেছে, মুরতাদ হয়ে গেছে। এক কথায় ইমান না থাকলে তাদেরকে বেঈমান বলা হয়, কাফের জিন্দিক বলা হয়। এই জন্য বলবো, যারা এই বেয়াদবি করেছে অচিরে তওবা করতে হবে। অচিরে যদি তওবা না করে এরা বেঈমান, মুনাফিক, মুরতাদ হয়ে গেছে, এদের ইমান নাই। এদের এই সমস্ত জাহেল পীর, ভণ্ড পীর এবং এই সমস্ত বক্তাদের আলোচনা আপনারা শুনবেন না, ইমান ধ্বংস হয়ে যাবে। এদের মস্তিষ্ক দুর্বল, এদের আমাদের পাবনা হেমায়েতপুরে এদেরকে ভর্তি করতে হবে। পাবনা পাগলাগারোতে ভর্তি করলে মাথা ঠিক হবে কিনা, মস্তিষ্ক ঠিক হবে কিনা জানি না। তারপরেও বলবো, দেশ ও জাতি এবং এই জাহেলদের পরিবার যারা আছেন, আপনারা দ্রুত পাবনা হেমায়েতপুরে পাগলাগারোতে এদেরকে ভর্তি করুন, এদের ইমান চলে গেছে। আপনারা দেখেছেন সাম্প্রতিক সময় পবিত্র কোরআন শরীফ নিয়ে এরকম বাজে মন্তব্য কেউ করে নাই। এর আগে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে চরমোনাইয়ের পীর বলেছে যে ভোট পাখা মার্কায় ভোট দিলে নাকি নবী পায়। আচ্ছা বলুন তো, কোন সাহাবি, নবীর কোন সাহাবি নির্বাচন করে প্রতীক নিয়ে দাঁড়িয়ে গণতন্ত্র করে কোন সাহাবি সে নির্বাচন করে সাহাবি হয়েছে? এই সমস্ত জাহেলদেরকে আপনারা কেউ ভোটও দিবেন না, তাদের সঙ্গে যাবেনও না। এরা বেঈমান, মুনাফিক, এরা মুরতাদ হয়ে গেছে, কাফের হয়ে গেছে, এদের ইমান না, ইমান চলে গেছে। বারবার বেয়াদবি, পবিত্র কোরআন শরীফ আল্লাহ পাকের দেওয়া সংবিধান, এই পবিত্র লাওহে মাহফুজের কোরআনকে নিয়ে অপমাননা করা, এটা জাতি কোনোভাবে মেনে নিতে পারবে না। আমরা ইমানদারের অন্তর রক্তক্ষরণ হচ্ছে। আজকে যদি কোনো সুন্নি আলেম, সুন্নি বক্তা যদি এই কথা বলতো, বাংলাদেশে কি পরিমাণ আন্দোলন করতো এই তাওহিদবাদীরা। আজকে তাদের লান্নতের তক্তা তাদের গলায় পড়েছে। কারণ কি জানেন? বাংলাদেশে অনেক মাজার তারা ভেঙে দিয়েছে। বাংলাদেশে মাজারগুলো ভাঙ্গার কারণে এদের কালবেলে ফাঁকি ঢুকছে, আসমানি মামলা তাদের উপর লেগে আছে, যেই কারণে আল্লাহ রাব্বুল আলামিন এদের ইতরে হাতে লাঞ্ছিত করতেছে। এরা এই সমস্ত ভণ্ড জাহেল বক্তা এবং ভণ্ড পীরেরা, এরা ইতরে হাতে লাঞ্ছিত হবে। আজকে তাদের বাংলাদেশে কোনো মানুষ, কোনো মতের মানুষ তাদেরকে দেখতে পারতেছে না, কারণ এরা জাহেল।
আউলিয়া কেরামের মাজার ভেঙে দিয়ে সুন্নি নবী প্রেমিকদেরকে তাদেরকে মাজার পূজারি ট্যাগ লাগিয়েছে। সেই সমস্ত মানুষেরাই আজকে মাজার পূজারি বলতে বলতে নিজেরাই মূর্তি পূজারি হয়ে গেছে। আপনারা দেখেছেন সাম্প্রতিক সময় তারা বিভিন্ন পূজা মণ্ডপে গিয়ে তারা মূর্তি পাহারা দিচ্ছে এবং তারা সেখানে পূজায় প্রসাদ খাচ্ছে। হিন্দুদের পূজা মণ্ডপে গিয়ে তারা সেখানে গল্প করছে, সেখানে নাচ গান বাজনা তারা দেখছে। এটা কোনো আলেমের কাজ নয়, এটা মমিন মুসলমানদের কাজ নয়। যার যার ধর্ম শেষে পালন করবে, মানবিকতা দেখাইতে পারেন আপনি, কিন্তু কোনো হিন্দুদের পূজা মণ্ডপে যাওয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা নিষেধ করেছেন। আজকে তারা পূজা করা শুরু করে দিয়েছে, তাদের ইমান চলে গেছে। তারা যদি তওবা না করে কোনো কালেও তাদের ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। তারা বেঈমান হয়ে গেছে, মুরতাদ হয়ে গেছে। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, মমিন মুসলমানদেরকে এই সমস্ত বেঈমানদের কাছ থেকে হেফাজত করুক, তাদের ইমানকে আল্লাহ পাক রক্ষা করুক, আমিন।